ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব তোমাদের ইউনিট 2 অর্থাৎ থার্ড সেমিস্টারের ব্যবহারিক নীতিবিদ্যা। এটা হচ্ছে চ্যাপ্টার 1 বা প্রথম অধ্যায়, তা এবং কৃপাহত্যা বা স্বস্তি মৃত্যু, এই দুটো তোমাদের সিলেবাসে আছে। একটু আলোচনা করে দিই তোমাদের জন্য, তোমরা একটু দেখতে থাকো। আমরা জানি যে মানব জীবনে তথা সমাজ জীবনে বিভিন্ন প্রকার অসামাজিক ও অমানবিক অপরাধ ক্রিয়ার জন্যই দুঃখের আগমন ঘটে। তা হলো এমনই এক অমানবিক ও অসামাজিক অপরাধ যা মানুষের জীবন ও এই যে ও সমাজ জীবনকে বিষময় করে তোলে। প্র্যাকটিক্যাল এথিক্স তে পিটার সিঙ্গার বিভিন্ন রকম হত্যার কথা বলেছেন, যেমন প্রাণী হত্যা, অ্যানিম্যাল কিলিং, ভ্রূণ হত্যা, আত্মহত্যা ইত্যাদি। হ্যাঁ, মানুষ যখন অন্য কোনো প্রাণীর ক্ষতি করার উদ্দেশ্যে তার প্রাণনাশ করে তখন তাকে হত্যা বলা হয়। অর্থাৎ হত্যা হলো কোনো মানুষের ইচ্ছার বিরুদ্ধে জোর করে বা অন্যায়ভাবে তার জীবন নাশ করা বা তার বাঁচার অধিকার কেড়ে নেওয়া। ঠিক আছে, তো হত্যা এটা। আর আমরা আলোচনা করব আত্মহত্যা। এরপরে আত্মহত্যা আসছে, দেখো। তাহলে হত্যার ক্ষেত্রে একজন আরেকজনের প্রাণনাশ করে, কিন্তু আত্মহত্যার ক্ষেত্রে স্বেচ্ছায় নিজের জীবনের সমস্ত লক্ষণের চূড়ান্ত বিনাশ নিজেই ঘটায়, আইনে তাকে দণ্ড দেওয়া হয় না। আচ্ছা, এরপর দেখো আত্মহত্যা। তো কথাটি অর্থ নিজেকে, এবং হত্যা কথার অর্থ হলো নিজেকে শেষ করে দেওয়া, অর্থাৎ নাশ করে দেওয়া। কাজেই আত্মহত্যা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো নিজের দ্বারা নিজেকে নাশ করা। হ্যাঁ, সে অর্থাৎ স্বেচ্ছাকৃতভাবে যখন কোনো ব্যক্তি নিজের জীবনকে নিজেই ছিনিয়ে নেয় বা নিজেকে নিজে হত্যা করে, হ্যাঁ, an intentional taking of one's own life, তখন তাকে বলা হয় আত্মহত্যা। বিভিন্ন দার্শনিক বিভিন্নভাবে আত্মহত্যার সংজ্ঞা দিয়েছেন। টি.এল. বিচাম, ব্র্যান্ডিট, ইমানুয়েল কান্ট কি বলেছেন যে কোনো ব্যক্তি আত্মহত্যা করেছে বলা যাবে তখনই কেবলমাত্র যখন সে নিজেকে ধ্বংস করার অভিপ্রায়ে ক্রিয়া করেছে।
টিএল বিচাম একটু দেখাই, An Introduction to Moral Philosophy, হ্যাঁ, তিনি বলেছেন একটি কর্ম আত্মহত্যা বলে বিবেচিত হবে কোনো ব্যক্তি স্বেচ্ছাকৃতভাবে এমন পরিস্থিতিতে তার মৃত্যু ঘটায় যেখানে অন্য কেউ ওই কর্মটি সম্পাদন করতে তাকে বাধ্য করেনি এবং ব্যক্তির মৃত্যু যে অবস্থায় ঘটে তা ব্যক্তি নিজের পরিকল্পনাতেই করে, যাতে তার জীবনের পরিসমাপ্তি সে ঘটাতে পারে। এভাবে আত্মহত্যার বিভিন্ন দার্শনিকের বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। আর কান্টের মতে আমরা কি দেখলাম যে স্বেচ্ছায় নিজের নিজ জীবনের সমস্ত লক্ষণের চূড়ান্ত বিনাশ নিজেই ঘটানো, এটা হচ্ছে আত্মহত্যা। আত্মহত্যায় কোনো প্রত্যক্ষ সাহায্য থাকে না। আত্মহত্যার কারণ দেখো, এরপরে দেখো লজ্জা ও অপযশ, হ্যাঁ, এটা হচ্ছে মানে মাত্রাতিরিক্ত হচ্ছে, বা দৈহিক জ্বালা বা পারিবারিক ঝামেলা বা আত্মীয় বিয়োগ বা অপযশ, জ্বালা যন্ত্রণা, সাংসারিক এই সমস্ত সাংসারিক ঝড় ঝঞ্ঝা, এই সব কারণে মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। হ্যাঁ, তা আত্মবিসর্জন কিন্তু আত্মহত্যা নয়। কেন না যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিকের মৃত্যুকে আত্মহত্যা বলে গণ্য করা যাবে না। সে যে পরিণামে মৃত্যু হতে পারে এটা জেনেও এমন অনেক কাজে যুক্ত থেকে মৃত্যুবরণ করতে হয়। যেমন মরণের অভিপ্রায় না থাকলেও যে সৈনিক তার সৈন্যদলকে রক্ষা করার জন্য নিশ্চিত মৃত্যুর হাত থেকে, হ্যাঁ, এই দেখাই একটু, হ্যাঁ, নিশ্চিত মৃত্যুর সম্মুখীন হয়, তার মৃত্যুকে আত্মহত্যা বলা যায় না। ঠিক আছে। আত্মহত্যার বিভিন্ন প্রকার একটু সংক্ষেপে আলোচনা করুন, যেমন পরকেন্দ্রিক আত্মহত্যা বা পরহিতের জন্য আত্মহত্যা। ঠিক আছে, এর উদাহরণ হিসেবে বলা যায় যে জাপানের হারাকিরি বা ভারতীয় সমাজে যে রাজপুত রমণীদের জহর ব্রত পালন বা বাঙালি রমণীদের সহমরণ, এগুলো হচ্ছে সব পরকেন্দ্রিক আত্মহত্যা। এরপর হচ্ছে অহংকেন্দ্রিক আত্মহত্যা, যে নিঃসঙ্গ ও মূল্যহীন জীবনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা, হ্যাঁ, ও নানাবিধ কষ্ট সহ্য করতে না পেরে অনেক ক্ষেত্রে মানুষ আত্মহননের পথ বেছে নেয়। ঠিক আছে। এরপর হচ্ছে অধঃপতনজনিত আত্মহত্যা, অর্থাৎ মানুষের যে উচ্চ আকাঙ্ক্ষা বা নীতিভ্রষ্ট ব্যক্তির আত্মগ্লানির জন্য কিংবা উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়িত না হওয়ার জন্য অথবা অপযশ থেকে মুক্ত হওয়ার জন্য করে, তা হচ্ছে অধঃপতনজনিত আত্মহত্যা। এরপর দেখো অদৃষ্টবাদী আত্মহত্যা, এটা হলো চূড়ান্ত হতাশার অনুভূতি, এটা হচ্ছে অদৃষ্টবাদী আত্মহত্যা। অদৃষ্টের দ্বারা সে পরিচালিত হচ্ছে, বুঝতে পেরেছ? যে মানুষের জীবনের স্বকীয় কোনো মূল্য নেই, কেননা তা নিয়ন্ত্রিত পরিচালিত হয় এক অদৃশ্য শক্তির দ্বারা। মানুষের জীবনে যা কিছু ঘটে ওই অদৃষ্টের অপ্রতিরোধ্য নিয়মেই ঘটে। এরপর আমরা দেখব আত্মহত্যার বিপক্ষে যুক্তি। সমাজভিত্তিক যুক্তি প্রথমে দিচ্ছে, সোশিওলজিক্যাল আর্গুমেন্ট। কীরকম না, সমাজস্থ মানুষ তার সামাজিক দায় দায়িত্ব পালন না করলে সমাজের শান্তি ও শৃঙ্খলা বিঘ্নিত হয় এবং সমাজের অগ্রগতি ব্যাহত হয়। ঠিক আছে। বলছে ধর্মভিত্তিক যুক্তি, রিলিজিয়াস আর্গুমেন্ট। এখানে কি বলা হচ্ছে যে আত্মহত্যা করার অর্থ হলো ঈশ্বরের অভিপ্রায় বা ঐশ্বরিক বিধানকে দেখা একটু অমান্য করা বা বিরুদ্ধাচারণ করা যায় না। সেন্ট অগাস্টিন, টমাস অ্যাকুইনাস প্রভৃতি দার্শনিকগণ এইভাবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আত্মহত্যাকে অপরাধ বলেছেন। আত্মহত্যা প্রাণের স্বভাব ধর্মকে, থাকার বাসনাকে অবহেলা করে। নৈতিক যুক্তি হলো আত্মহননকারী ব্যক্তি আত্মহত্যা করে তার পরিবারের আত্মীয় পরিজনের ক্ষতি সাধন করে, তাই আত্মহত্যা নৈতিক দিক থেকে অন্যায় কর্ম। আত্মহত্যার অযৌক্তিকতা, এটা হচ্ছে অযৌক্তিক, হ্যাঁ, ইললজিক্যাল আর্গুমেন্ট অফ সুসাইড। কি বলা হচ্ছে যে যারা আত্মহত্যা করে তারা সাময়িকভাবে বিচার শক্তিহীন হয়ে পড়ে, মানসিকভাবে বিপর্যস্ত অবস্থা ছাড়া আত্মহত্যার কল্পনা করা যায় না। আর সক্রেটিস কি বলেছেন আমরা একটু দেখে নিই যে আত্মহত্যার বিরুদ্ধে সক্রেটিসের কি যুক্তি। অর্থাৎ তার মতে আত্মহত্যা মানুষের সংগ্রামী মনোভাবের পরিবর্তে পলায়নী মনোভাব মানুষের প্রকাশ পায়। অর্থাৎ সত্যনিষ্ঠ জীবন হলো সাহসী বীরের জীবন, তা কাপুরুষের জীবন নয়। জীবনকে নিঃশেষে উপভোগ করতে হলে সুখ ভোগের সঙ্গে দুঃখ ভোগেরও সম্মুখীন হতে হবে। ঠিক আছে। বিভিন্ন দার্শনিক তার বিরুদ্ধে যুক্তি দিচ্ছেন, বিভিন্ন দার্শনিক আত্মহত্যার বিরুদ্ধে যুক্তি দিচ্ছেন। এই নৈতিক দৃষ্টিকোণ থেকে আত্মহত্যাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। এছাড়াও আমরা দেখছি যে প্লেটো এবং অ্যারিস্টটল আত্মহত্যা বিরুদ্ধে যুক্তি দিচ্ছেন যে আত্মহত্যা ঈশ্বরের সার্বভৌমত্বের বিরোধী এবং আত্মহত্যা রাষ্ট্রবিরোধী কর্ম। এরপর আমরা দেখব কান্টের যুক্তি। কান্ট কি বলেছেন যে আমার দার্শনিক কান্টের মতে আত্মহত্যা নৈতিক অপরাধ। কান্টের নিঃশর্ত অনুজ্ঞা অর্থাৎ ক্যাটেগরিক্যাল ইম্পারেটিভ অনুসারে প্রত্যেক বিচারশীল ব্যক্তিকে সর্বদা লক্ষ্যরূপে ব্যবহার করতে হবে, কখনো লক্ষ্য সিদ্ধির উপায় নয়।
মানুষের জীবন নিজেই নিজের লক্ষ্য, ঠিক আছে? জীবন কখনো অন্য কোনো কাম্যবস্তু লাভের উপায় হতে পারে না। এ কারণে আত্মহত্যা নৈতিক অপরাধ। ফ্রয়েডের মতে, ফ্রয়েড মনে করেন যে মানুষের আত্মহত্যা প্রবণতা সঞ্চিত থাকে তার অবচেতন মনে বা নির্জ্ঞান মনে, অচেতন মনে, হ্যাঁ, অর্থাৎ আনকনসিয়াস মাইন্ড, অচেতন মন বা নির্জ্ঞান মনকে তিনি আত্মহত্যার আধার রূপে উল্লেখ করেছেন। অচেতন মনের বিষণ্ণতাই মানুষকে আত্মহত্যার পথে এগিয়ে নিয়ে যায়। আচ্ছা, আমরা দেখব আত্মহত্যার সপক্ষে যুক্তি। সেখানে কি কি বলা হচ্ছে যে ব্যক্তি স্বাধীনতার যুক্তি দেওয়া হচ্ছে যে প্রত্যেক মানুষ তার জীবন, তার নিজের দেহ ও জীবনের উপর সার্বভৌম কর্তৃত্বের অধিকারী। সুতরাং নিজের দেহ ও জীবন সম্পর্কে একমাত্র সেই সিদ্ধান্ত গ্রহণের অধিকারী। যাই হোক, তাহলে বাঁচার অধিকার যেমন আছে তেমনি মরার অধিকারও আছে। এখানে আত্মহত্যার সপক্ষে যুক্তি দেওয়া হচ্ছে, arguments in favour of suicide. আর সামাজিক দৃষ্টিভঙ্গির যুক্তিটা কীরকম? সামাজিক দৃষ্টিভঙ্গিটা এরকম যুক্তিটা যে ব্যক্তির এখানে তার পরিবার তথা সমাজকে দেবার কিছুই থাকে না, ব্যক্তির মৃত্যুতে সমাজ যেখানে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হয় না, কেবল সেখানেই ওই ব্যক্তির আত্মহনন সামাজিক ও নৈতিক দিক থেকে উচিত কর্মরূপে গণ্য করা যায়। ঠিক আছে। উদাহরণ কি, যেমন অনারোগ্য বা নিদারুণ যন্ত্রণাময় ব্যাধিতে আক্রান্ত হয়ে, হ্যাঁ, দীর্ঘদিন যে ব্যক্তি দুর্বিষহ জীবনকে বহন করছেন, যে স্ত্রী পুত্র কন্যাকে কিছু দেবার মতো তার সামর্থ্য নেই, কর্তব্যক্লান্ত নিকট আত্মীয় পরিজন যার চিকিৎসার ব্যয়ভার বহন করতে অক্ষম, সেখানে সে কিন্তু সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে তখন আত্মহত্যাকে সমর্থন করা হচ্ছে। হিউম কি বলছেন আমরা দেখি। হিউমের যুক্তি। হিউমের মতে আত্মহত্যার ঈশ্বরের প্রতি যে কর্তব্যের অবহেলা করা হয় না, মানুষ তার নিজের জীবনকে এই যে নিজের জীবনকে সমাপ্ত করার অধিকারী, কারণ আত্মহত্যার মধ্যে মানুষ তার ঈশ্বর প্রদত্ত যে ক্ষমতা সেইটাকে প্রয়োগ করে। অন নার্সিসিজম, এটা সিগমন্ড ফ্রয়েডের লেখা বই। অন নার্সিসিজম নামক গ্রন্থে বলেছেন যে মানুষের প্রাণ শক্তির বিপরীত বৃত্তি হলো আত্মহনন বৃত্তি, অর্থাৎ একটা ইরস, একটা হচ্ছে থানাটস, এবং এরূপ বৃত্তির জন্যই মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। ফ্রয়েড মনে করেন যে মানুষের আত্মহত্যার প্রবণতা সঞ্চিত থাকে তার নির্জ্ঞান মনে, অর্থাৎ আনকনসিয়াস মাইন্ডে। নির্জ্ঞান মনকে তিনি আত্মহত্যার আধার রূপে উল্লেখ করেছেন এবং আত্মহত্যার তিনি কয়েকটি কারণ দেখিয়েছেন, যেটা আমি তোমাদের বলে দিচ্ছি। এই শারীরিক বা মানসিক যন্ত্রণা, তীব্র দীর্ঘস্থায়ী টেনশন, স্বজন হারানোর ব্যথা, ব্যর্থ প্রেম, আর্থিক অনটন, ঋণ গ্রহণ, আত্মগ্লানি, একাকিত্ব, বিবাহ বিচ্ছেদ, নিঃসন্তান, হতাশা ইত্যাদি, হ্যাঁ, মানুষকে অনেক সময় অসহায় অসহায় করে তোলে। তখন আশাহীনতার কারণে মানুষ আত্মহননের পথ বেছে নেয়। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, আলোচনা শোনার জন্য। এবং এর পরের ভিডিওতে আমি কৃপা হত্যা বা স্বস্তি মৃত্যু অর্থাৎ ইউথানাসিয়া এ সম্পর্কে কিছু আলোচনামূলক ভিডিও করবো, তোমরা দেখতে থাকো। অনেক ধন্যবাদ, thank you so much সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই।